টমি, তুমি থাকো, আমি দুই দিনের জন্য বাহিরে যাচ্ছি।
ঠিক আছে বাবা, দেখে শুনে যেও।
ওরে বাপরে, পিচ্চি ছেলেটাকে বাড়িতে একা রেখে চলে গেল। এই তো সুযোগ।
বাড়িতে কেউ নেই, এই সুযোগে মজা করে লেগ পিস খাই আর টিভি দেখি। উফ, খুব ঘুম পেয়েছে, একটু শান্তি মতো ঘুমিয়ে নি।
পিচ্চি ছেলেটা দেখছি ঘুমিয়ে আছে, এখন দরজাটা ভেঙে ফেলি।
আরে কি রে, দরজা ভাঙছে কে? নিশ্চয়ই চোর ঢোকার চেষ্টা করছে। দাঁড়া, মজা দেখাচ্ছি। এখানে পানি ঢেলে দিলাম, এবার এখানে কারেন্টের তার রেখে দিলাম, বুঝবি মজা। সেই হয়েছে, কালো চোর আবার ফাঁদে পা দিয়েছে।
শালা টমি, তুই আমার পার্টনারকে মেরেছিস, তোকে আজকে শেষ করে দেব।
আরে বেটা, তোকেও শায়েস্তা করছি, দাঁড়া, এখানে তেল ঢেলে দিলাম।
ওরে বাবা রে, আমার মাথা ভেঙে গেল রে।
খুব ভালো হয়েছে, আজকে দুজনকেই ধরে ফেলেছি। হ্যালো পুলিশ স্টেশন, আজকে আমি ধরে ফেলেছি বিখ্যাত চোরদেরকে, আপনারা চলে আসুন।
হায় হায় রে, কি কপাল আমাদের, সামান্য একটা পিচ্চি আমাদেরকে শায়েস্তা করে দিল।